আঠারোশো সাতাশ সনে কবিগুরু বলা হয় যাকে, গেটে, কাজী আব্দুল ওদুদ একটা বই লিখেছেন কবিগুরু গেটে। তো সেখানে তিনি বলছেন যে এখন একটা নতুন সমস্যা দেখা দিয়েছে পৃথিবীতে। এটা সমস্যার নাম কি? বিশ্ব সাহিত্য। গেটে কথা কেন বললেন? তিনি একটা চীনা উপন্যাস পড়ছিলেন, তিনি দেখলেন কি আরে চীনারাও দেখি ব্যথা দিলে মানে চিমটি দিলে ব্যথা পায়, চীনারাও প্রেম করে, চীনারাও কেউ মারা গেলে কাঁদে। অনেক পৃথিবীর সব জায়গাতে মানবের অনুভূতি একই রকম। একটি চীনা উপন্যাস পড়ার পর গেটে বলছেন চীনা অনুভূতি আর জার্মান অনুভূতির মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে অর্থাৎ চীনের সাহিত্য তিনি জার্মান অনুবাদে পড়ছেন, তো বলছেন চীনা উপন্যাসের যে ভাবনা আমার জার্মান উপন্যাসে একই ভাবনা, তো দুইটাকে যদি আমরা কমন ফ্যাক্টর করি অ্যালজেব্রার ভাষায়, তাহলে এটাকে বিশ্ব সাহিত্য বলা যায়। একটা জিনিস কমন নিলেন তিনি, এই কমন নিয়ে ভিতরে এক্স ওয়াই রাখলেন, বলে এটা কি? এটা হচ্ছে বিশ্ব সাহিত্য, ওই কমনটাই। আমার কথা হচ্ছে ওই সমীকরণের ভিতর বাংলাকে ঢুকেছে। এটা আঠারোশো সাতাশের কথা। তারপরে আসেন, আপনারা অনেকে বামপন্থী গোপনে আছেন এখানে নিশ্চয়ই, সেটা হচ্ছে কার্ল মার্কসের এবং এঙ্গেলসের লেখা কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো, এটা জগৎ বিখ্যাত লেখা। ওই গেটের ঠিক কুড়ি বছর পরে আঠারোশো আটচল্লিশ সনে, একুশ বছর পরে ওখানে তারা লেখেন বর্তমান বিশ্বে বিশ্ব সাহিত্য বলে একটা জিনিস তৈরি হয়েছে। আর কারণ কি? সারা পৃথিবী একে অপরের কাছে চলে আসছে। কি কারণে? স্টিম ইঞ্জিন আবিষ্কৃত হয়েছে। এখন অতি অল্প সময়ে ভারতে যাওয়া যায়, চীনে যাওয়া যায়, কলম্বাসের আমেরিকা যাওয়ার জন্য আর পালতোলা নৌকায় যেতে হয় না। অর্থাৎ পৃথিবীর যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে এবং এক দেশের পুঁজি আরেক দেশে বিনিয়োজিত হচ্ছে, এক দেশের সামরিক বাহিনী আরেক দেশে জয় করছে। এইটাই হচ্ছে বিশ্বের কাছে আসার সূচনা। সুতরাং বিশ্ব সাহিত্য হয়েছে। এখন আমি একটা লাভ দিয়ে বর্তমান যুগে চলে আসি। বিশেষ করে উনিশশো আশি সনের পর থেকে বা তার কিছু আগে থেকেই আপনারা একটা কথা শুনতে পাচ্ছেন, গ্লোবালাইজেশন। তার মানে এখন দেখা যাচ্ছে সারা পৃথিবী আমরা একই অখিল শৃঙ্খল বন্ধনে এসেছি। নব্বইয়ের দশক থেকে যখন ইন্টারনেট চালু হলো তখন তো সেটা বাস্তবের রূপ ধারণ করলো। এর আগে আপনারা দেখেন আঠারোশো উনসত্তর সনে সুয়েজ খাল যখন কাটা হলো প্রায় একশো বিশ মাইলের মতো, ভূমধ্য সাগরের সাথে লোহিত সাগর যুক্ত করা হলো, তখন ইংল্যান্ড থেকে ভারতে আসার সময় হঠাৎ করে কমে গেল। আগে লাগতো ছয় মাস বা চার মাস, আবহাওয়ার উপর নির্ভর করে। এখন আপনি দেড় মাস বা এক মাসে বা আরো কম সময় আসতে পারেন ইংল্যান্ড থেকে ভারতে। এটা কয়েকটা উদাহরণ বলছি। এই হচ্ছে বিশ্ব যোগাযোগ ব্যবস্থার উন্নতি, বিশ্ব পুঁজি সংক্রমণের উন্নতি, আস্তে আস্তে বিশ্ব সাহিত্যকে একটা বাস্তব রূপ দিল। কিন্তু এখন প্রশ্ন দাঁড়ালো, বলে কি সকলেই সমান, All animals are equal, George অরওয়েলের মতো, বা some are more equal than others. তো বিশ্ব সাহিত্য সকলেই সমান, এটা ঠিক কিনা আপনারা বলেন। আচ্ছা, এখন বিশ্ব সাহিত্যকে দোষ দেওয়ার আগে নিজের ঘরে পরীক্ষা করে দেখেন। আমি বলছি, উদাহরণ দিচ্ছি দুটো আপনাদের। আঠারোশো সাতাশে গেটের উক্তি, এইটাই লোকে বলে বিশ্ব সাহিত্য কথাটার প্রথম উচ্চারণ। কিন্তু এখন যারা গবেষণা করছেন তারা দেখছেন না, গ্রিক আমলের এক লেখক বিশ্ব সাহিত্য কথাটা ব্যবহার করেছিলেন। সেটা আমার স্বীকারেরও দরকার নাই, অস্বীকারেরও দরকার নাই। আমি কি ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে একজন জার্মান লেখক প্রথম বিশ্ব সাহিত্য কথাটা উচ্চারণ করেছেন তার মাতৃভাষায়, বেল্ট লিটারেচুর। এবং তারই মাতৃভাষার আর দুজন লেখক ফ্রেডারিক এঙ্গেলস এবং কার্ল মার্কস, তারাও বলেন বিশ্ব সাহিত্য এখন একটা বাস্তব সত্য।